গিয়ে বেডের সাথে বালিশে মাথা লাগানোর সাথে সাথে সারাদিন যত মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করেছে, গালি দিয়েছে, সব মানুষকে আমি মাফ করে দিই। এমনকি এই এই কথা শোনার পরে সাহাবী নবীকে বলল, নবীজি ওর আমল কি? বলে এই আমল। তার মানে ক্ষমা। তার মানে কি? ক্ষমা। আর আমরা তুই আজকে আমারে বললি দাঁড়া সুযোগ নেই, তোরে কবে ফাটানো যায়, কিভাবে তার ক্ষতি করা যায়। চতুর্থ নাম্বার চরিত্র আখলাক হলো খুলুকে আজিম। খুলুকে আজিম হলো ওই চরিত্র শুধুই ক্ষমা না, বরং তাকে হাদিয়াও দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই আখলাক আর চরিত্র শুধু আমাদের নবীজি ছিলেন, এমনকি নবীজির আখলাক থেকে অনেক সাহাবা একরাম এই আখলাক নিয়েছেন। নবীজিকে কেউ যদি আক্রমণ করত, নবীজি তারে ক্ষমা করে বরং হাদিয়া দিয়ে দিত। সুবহানাল্লাহ বলেন। সহজ করে বুঝার জন্য নবীজির একটা কথা বলি, তাহলে বুঝবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিনটা বোঝার জন্য চেষ্টা করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাক আর চরিত্র বন্ধুরা আমার কেমন ছিল, আর আমরা মুসলমান ওই নবীর আজ আমরা উম্মত হওয়ার পরে আমাদের আখলাক আর চরিত্রগুলি দিন দিন কত বন্ধুরা আমার নর্মাল পজিশনে যাইতেছে। সহজ করে বোঝার জন্য আমাদের পয়গম্বরের একটা কথাই বলতে চাই। আমরা প্রত্যেকেই জানি আল্লাহর পয়গম্বর যখন মক্কার জমিনে নির্যাতনের শিকার হলো, এরপরে বিশ্বনবী সেই মুহূর্তে বন্ধুরা আমার মদিনায় চলে গিয়েছে। যাওয়ার পরে মদিনার মানুষগুলি যখন আল্লাহর পয়গম্বরের উপরে বন্ধুরা আমার অনেক কাফেরগুলি নির্যাতন করেছে, অনেক ইহুদিগুলি বন্ধুরা আমার বিশ্বনবীকে দুঃখ আর কষ্ট দিয়েছে। এরপরেও কখনো আল্লাহর বন্ধুরা আমার আল্লাহর নবী বদলা নিতে যায় না। যেমন ইহুদিদের মধ্যে একজন ইহুদি ছিল, তার নাম হলো যায়েদ ইবনে সুনা। এই বড় বন্ধুরা আমার ইহুদি আলেম ছিল, তাদের মধ্যে যতগুলি ইহুদি আলেম ছিল এর মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল যায়েদ ইবনে সুনা। এই যায়েদ ইবনে সুনা বন্ধুরা আমার তার কিতাবটা বের করে দেখতেছি, দেখি আমার কিতাবের সাথে মিল আছে কিনা। যিনি আখিরি জামানার নবী হবে তার নাকটা দেখতে এমন হবে, যিনি আখিরি জামানার নবী হবে বন্ধুরা আমার তার চোখটা দেখতে এমন হবে, যিনি আখিরি জামানার নবী হবে তার কানটা দেখতে এমন হবে, যিনি আখিরি জামানার নবী হবে তার হাতগুলি দেখতে এমন হবে। ইহুদি আলেম সবগুলি তা একটা একটা করে কিতাবের সাথে মিলাইতেছে। এমনকি ইহুদি আলেম তার কিতাবের মধ্যে আসছে যিনি আখিরি জামানার নবী হবে।